Hey guys, hello, welcome to Diyuu's vlog. সবাইকে শুভ নববর্ষ। না না, এটা কোনো নববর্ষের ব্লগ নয়, এটা হচ্ছে আমি দুদিন আগে বাড়ি গেছিলাম, তো সেই ব্লগটা দিতে দিতে অনেকটাই দেরি হয়ে গেল। তো সবাই বলো, সবাই কেমন আছো? আমরা তো খুব ভালো আছি। সবাইকে শুভ নববর্ষ জানাই। চলো শুরু করি। বেরিয়ে পড়েছিলাম বাড়ি থেকে ক্যাবে করে, বাবা নিয়ে যাচ্ছিল আমাদেরকে। আমি, ছেলে, আমার দুই ছেলেকে নিয়ে আমার বাবা গাড়ি করে যাচ্ছিল, আর পেছনে ছিল সৌম্য, ও ওর স্কুটি নিয়ে যাচ্ছিল। তো বাড়ি যাচ্ছিলাম, মনে একটা আলাদাই আনন্দ। এটা হয়তো সব মেয়েদেরই হয়ে থাকে যে বাপের বাড়ি বাপের বাড়ি যাওয়ার সময় সবাই জানো একটা মনে আলাদা আনন্দ থাকে। তো আমারও সেরকম আনন্দ ছিল, কারণ আমি সেই লাস্ট গেছিলাম, তোমরা হয়তো অনেকেই জানো যারা আমার প্রোফাইলে আছো, যারা আমার ফলোয়ার্স আছো, আমি সেই গেছিলাম সাত মাসের সাত খেতে। তো তারপর আর কিন্তু আমি যেতে পারিনি। তারপর আমার বেবি হলো, দেন বেবির এখন মোটামুটি দু মাস মতো বয়স।
পাপা আসবে না।
তো এরপর আমি যাচ্ছি। এ দেখো, আমি একটু ভিডিও নিচ্ছিলাম, তো আমার ছেলেও আমার সাথে মুখ দিয়ে উকি বাড়া উকি মারছিল। যাই হোক, গাড়িটা ছেড়ে দিয়েছে, এখন আমরা দোলতলায় আছি। ভাবছিলাম সৌম্যকে হয়তো পাশে দেখতে পাবো, বাট ওকে দেখতে পাচ্ছিলাম না। যাই হোক, এদিক ওদিক হতেই পারে। আমরা যেহেতু ক্যাবে ছিলাম আর ও যেহেতু স্কুটিতে ছিল অবভিয়াসলি, আর ও তো ভীষণ জোরে চালায়, তোমরা যারা আমাদের নোন আছো তারা জানো। যাই হোক, গল্প করতে করতে অনেকটা দূরই প্রায় চলে এসেছি। ছেলে এখানে দেখছিল প্লেন উঠছিল, সেগুলো দেখছিল। তো অনেক দিন বাদে বাড়ি যাচ্ছি, মনে সত্যি আলাদা আনন্দ ছিল। আর অনেক দিন থাকবো বলে যাচ্ছি, এটা ছিল আরও বেশি করে একটা মনের আনন্দ, যে অনেক মাঝে মধ্যেই যাই, কিন্তু ওই দু একদিন থেকে চলে আসি। কিন্তু এবার যাচ্ছিলাম প্রায় চার পাঁচ দিনের জন্য। তো যদি আমি ব্লগটা আপলোড করছি অনেকটা পরে, সেই দিনে দিনে দিতে পারিনি। দেখো, গল্প করতে করতে কিন্তু চলে এসেছি আলমবাজার। তো এই জায়গাটা আসলে একটা মনে আলাদা আনন্দ লাগে, কারণ মা ভবতারিণীর মন্দিরটাকে আমি দেখতে পাবো। যদিও সামনে ভেতরে না যেতে পারি, বাইরে দিয়ে ব্রিজের ওপর থেকে কিন্তু মা ভবতারিণীকে দেখতে পাবো। এটা আমার ভীষণ ভালো লাগে। কেন জানি না এই আলমবাজার আসলে আমার মনটা খুব ভালো হয়ে যায়, যে আর তো কিছুক্ষণের পর তারপরেই বাড়ি চলে যাচ্ছি, তারপরেই বাড়িটা এসে যাবে। যদিও তারপর ওখান থেকে অনেকটা দূর, হুগলিতে প্রায় কোন্নগর মানে তোমরা জানোই অনেকটাই ডিস্টেন্স। যাই হোক, তো তবুও মনের মধ্যে একটা কেমন যেন আনন্দ হয়ে যায় যে এই তো বাড়ি চলে এলো, বাড়ি চলে এলো। যাই হোক, এই সময় জানো তো, এই সময় মানে এই পারফেক্টলি এই সন্ধেবেলার টাইমে আমি এর আগেও অনেকবার গেছি বাড়িতে, এই রাস্তা দিয়ে গেছি, অনেকবার গেছি, কিন্তু এই টাইমে, এই যত বছর বাবা ওখানে শিফট করেছে, এই টাইমে মনে হয় এই ফার্স্ট টাইম আমি এই রকম টাইমে যাচ্ছি। এর আগে এরকম টাইমে বাড়ি ফিরেছি, কিন্তু এরকম টাইমে আমি ওদিকে যাইনি, মানে বাড়িতে যাইনি, কিন্তু এই টাইমে আমি বাড়িতে যাচ্ছি। এটাই একটা মানে অন্যরকম লাগছে, অন্যরকম একটা অনুভূতি লাগছে।
ছেলে আবার অনেক রকম প্রশ্ন করছিল, ওই পাশের ব্রিজটা কী আছে। যাই হোক, বাচ্চাদের মনে যা হয় অনেক রকম প্রশ্ন থাকে। তো এই করতে করতে গুটি গুটি পায়ে কিন্তু আমরা পৌঁছে গেছি বালিতে। বালি থেকে ক্রস করে এখন উত্তরপাড়ার দিকে ঢুকছি। আর ওই দেখো দূরে সৌম্য যাচ্ছে স্কুটি নিয়ে, সেটাকে আমি জুম করে নিয়েছি যাতে তোমাদের সাথে দেখাতে পারি। বললাম না সৌম্য স্কুটিতে আছে, তো দেখো ওই যে দূরে যাচ্ছে। আর ছেলেও চেঁচাচ্ছিল ওই যে বাবা ওই যে বাবা বলে। যাই হোক, এই উত্তরপাড়ার এই লাইব্রেরিটা আমার ভীষণ ভীষণ ভালো লাগে, কারণ এত সুন্দর একটা ঐতিহ্য মানে আছে আমাদের কলকাতা শহরে এখনও আছে এই যে উত্তরপাড়া জয়কৃষ্ণ পাবলিক লাইব্রেরি। যারা উত্তরপাড়াতে থাকো, উত্তরপাড়া থেকে দেখছো, তারা অনেকটাই রিলেট করতে পারবে আমার সাথে যে এটা সত্যি ভালো লাগে। এখানে আসি যখন সত্যি হাঁ করে এখনও তাকিয়ে তাকিয়ে দেখি। যাই হোক, বাড়ি তো পৌঁছেই গেছি আর আমি নিচে চলে এসেছি এখন চা খেতে। যদিও আজকে নিচের চায়ের দোকানটা বন্ধ, তো পাশের অগত্যা পাশের একটা দোকান থেকেই চা খেতে হলো। তারপর চলে গেছিলাম আমরা একটু টুকটাক শপিং করতে।
তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার চাই চাই কিন্তু। আর যারা আমার ফেসবুক পেজে আজকে নতুন আছো তারা প্লিজ পেজটাকে একটা ফলো করে দিও, এবং যারা ইউটিউব থেকে দেখছো তারা প্লিজ চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে দিও। চলো টাটা।